হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকে নিয়ে এসেছি মিক্স ভাজি, শীতের সবজি দিয়ে সব ধরনের সবজি দিয়ে একটা মজাদার ভাজি করেছি। সাথে লাউর খোসা নিয়েছি, গাজর, মূলা, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সিম, আলু। শীতের একদম খুব সুন্দর মজাদার একটি ভাজি তৈরি করব। প্রথমে আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিব সম্পূর্ণ ভাজিগুলি। আমি কিন্তু কেটে দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। সাথে দিব মটরশুঁটি। মটরশুঁটিটাকে ছিলে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি সব কিছুই রেডি করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটাকে কুচি করে আগে থেকে রেডি করে নিয়েছি। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ লাল করবো না, যেহেতু ভাজি করব। ভাজি করলে পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই। ঠিক এরকম ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ। ভাজির পরিমাণটা বুঝে লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। জালটা অপশনাল, যদি ভাজিতে মরিচের গুঁড়াটা কেউ পছন্দ না করে তাহলে কাঁচা জালটার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আমি হলুদ মরিচগুলি তেলের মধ্যে ভেজে নিয়েছি, এতে কালারটা খুব সুন্দর আসবে। এখন দিয়ে দিব সম্পূর্ণ ভাজিগুলি দিয়ে দিলাম। সম্পূর্ণ ভাজি সবজিগুলি দিয়ে নিয়েছি। এখন আলতো করে নেড়ে চেড়ে দিব, উল্টিয়ে পাল্টে ভালো করে দিয়ে দিব। তার আগে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব, কিছু টমেটো কুচি। সম্পূর্ণ উপকরণগুলি একসঙ্গে দিয়ে নিব। টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। এখন আলতো করে নেড়ে চেড়ে দিব। সম্পূর্ণ সবজিগুলি হলুদ মরিচের সাথে ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু সবজিটা খুব সুন্দর করে নরম হয়ে যাবে। এখন মনে হচ্ছে কতগুলি সবজি, আসলে এতটা সবজি থাকবে না, একদম সিদ্ধ হলে কমে যাবে। আমি কিন্তু খুব আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু ভাজিটা ঢেকে রান্না করব না, তাহলে কিন্তু ভাজির কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এভাবে করে সম্পূর্ণ ভাজিটা নেড়ে চেড়ে রান্না করে নিব। এতে কিন্তু ভাজির গায়ের থেকে বেশি পানিই বের হবে, কিন্তু ঢাকনা দিলে অনেক পানি বের হয়ে যাবে, সেজন্য ঢেকে দিয়ে রান্না করব না। আবার অনেক সময় ঢাকনা দিয়ে ভাজিটা রান্না করতে গেলে নিচে পুড়ে যাবে। আমি খুব সময় নিয়ে ধৈর্য সহকার আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
ভাজিটা কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, পরাই কমে আছে। এভাবে করে ভাজিটা নেড়েচেড়ে রান্না করব। আর এই যে ভাজি থেকে বেশ পানি বের হয়েছে, এই পানির মধ্যে কিন্তু ভাজিটা সিদ্ধ হয়ে যাবে। ভাজি কিন্তু অর্ধেক হয়ে গেছে একদম মজে। ভাজিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন বোঝা যাবে যে ভাজিটা একদম অল্প হয়ে গিয়েছে। এখন আস্ত কাঁচা ঝাল দিয়ে দিলাম কয়েকটা। কেউ যদি ঝাল আরেকটু খেতে চায় সেজন্য আস্ত কাঁচা ঝাল দিয়েছি। আর দিয়েছি এক কাপ মটরশুঁটি। মটরশুঁটিটাই কিন্তু ভাজিটা দ্বিগুণ করবে স্বাদ। মটরশুঁটি দিয়ে ভাজিটা করে নিলে অনেক মজা লাগে খেতে কিন্তু। কাঁচামরিচ এবং মটরশুঁটি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ আমি চুলায় বসিয়ে এভাবে করে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কিন্তু ভাজিটা পরে হয়ে আসছে। এখন কিন্তু কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা না দিলে নাই হবে, ভাজিতে কিন্তু ধনিয়া পাতাটা অনেক সুন্দর মানায়, সেজন্য ধনিয়া পাতাটা দেওয়াটা অপশনাল, একদম দিতে হবে। আর কেউ যদি না খাও তাহলে বাদ দিতে পারো। ধনিয়া পাতাটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। শীতের মিক্স ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার কিন্তু খুবই পছন্দ। চুলা থেকে ভাজিটাকে নামিয়ে নিব। দেখো গাইস কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি, আরও সুন্দর লাগবে। কালারটা কিন্তু ভাজির একদম পারফেক্ট রয়েছে, কোনো কালারটা নষ্ট হয় না, কারণ আমি এটা ভাজিটা ঢেকে রান্না করিনি। আমার এই ভাজিটা খেতে কিন্তু সাদা ভাত, পোলাও, খিচুড়ি, তারপর রুটি, পরোটা, লুচি দিয়ে যেভাবে খাও না কেন খিচুড়ির সাথেও মানাবে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখে নিবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর, ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।